গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 10 জানুয়ারি আর ঘড়ির কাঁটা চলে গেছে এখন সন্ধ্যে 6টার ঘরে। তো কালকে তো ভিডিওটা চলছে আমার বার্থডে ভিডিও কাল থেকেই, তো আজকে সন্ধ্যে থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো রেডি হয়ে নিয়েছি, ওই সকালেরই শাড়িটা পরেছে, উপর থেকে জাস্ট একটা সোয়েটার পরে নিয়েছি। একই সাজ দুই বেলায়, একই রেড লিপস্টিক। আর ওদিকে মেয়েরা রেডি হচ্ছে, বাবাই তো রেডি হয়ে গেছে গাড়ির কাছে, গাড়িটা একটু মুছছে। তো চলুন রেডি হয়ে গেছি, দেখি কোথায় যাই। ইচ্ছা আছে একটু কোনো মলে টলে একটু ঘুরবো, রাতে ডিনার করে চলে আসবো। এই হলো জন্মদিনের পুরো ইতিহাস। দুপুরবেলা লাঞ্চের পরে এডিটিং করতে বসেছিলাম, তারপরে এডিটিং করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই বুঝতে পারিনি। 5টার সময় এসে বাবাই ডাকছে, কি গো রেডি হও, যাবে না? তারপরে তরবর করে উঠলাম, উঠে মুখ হাত পা ধুয়ে সন্ধে দিয়ে এলাম, সন্ধে পুজো দিয়ে এই রেডি হলাম। আর মেয়েদের তখন থেকে বলছি কি রে রেডি হ রেডি হ, এই তো আমরা রেডিই আছি, জাস্ট একটুখানি চুলটা আঁচড়াবো হয়ে যাবে। আর এখন আয়নার সামনে থেকে কেউ নড়তে পারছে না, এখন একটা আয়না হয়ে গেছে না, দুজনে মারামারি চলে, এই তুই সর আমি দেখবো, এই তুই সর আমি দেখবো। আমি তো 2 মিনিটের রেডি, আমার একটু মাথা আঁচড়াই আর একটু লিপস্টিক। আমার সাজের মধ্যেও কোনো কিছু না, জাস্ট একটু এই রেড লিপস্টিক। আমি এই লিপস্টিকটা ছাড়া অন্য সচরাচর লিপস্টিক পরতে পছন্দও করি না, আমার সাথে এই লিপস্টিকটাই যেন বেশি ভালো যায়। তো চলুন, ওদিকে বাবা আবার টাকাটাকি করছে, যাই।
তুমি না নামলে আমি নামতে পারবো না।
এই তো দাঁড়া, ভিডিও করছি তো। আর এই তো বন্ধুরা এক্সিস মল পৌঁছে গেছি, আজকে এসছি এক্সিস মলে। ঠান্ডা আছে ভালো নিউ টাউনে। আসুন ম্যাডাম,
হাই হাই।
ম্যাডাম আসুন। আরেক ম্যাডাম আসছে, দাঁড়ান ম্যাডাম একটু হাই করে দেন। স্যার, স্যার এখন গাড়ি পার্কিং করতে ব্যস্ত। তো চলুন আমরা এগাই টুকুস টুকুস করে। আবার ঠান্ডা আছে এখানে?
নাও ব্যাগ এনেছো?
না ব্যাগ আনিনি। এ আমার ফোন, ও আমার ফোনে ভিডিও করছি,
আমার ওই ফোনটা আনো নি?
গাড়িতে গাড়িতে
বলছি ফোন।
কই আমার ওই ফোনটা?
গাড়িতে।
আমি আর নিইনি, গাড়ির ওই ওখানটা যেখানটা চাবি আছে।
তুমি না।
তো চলুন।
জি কেমন মা, কেমন?
ওরা নন ভেজ খাবে।
ননভেজ খাবি? কোনটা? এইটা? হ্যাঁ, চিকেন ওয়ান্টন।
হ্যাঁ
চিকেন ওয়ান্টন না, এটা কি দিয়ে দিন একটা। ফ্রাইড নেস্টিং।
ও স্টিম খায়।
চিজ বল
কেমন খেতে?
অপূর্ব। আমি তো সেটা এইটাই খাই। ঠান্ডা হয়ে গেলে চিজগুলো ইয়ে হয়ে যায়, জমে যায়। আর গরম অবস্থায় এরকম ইয়ে, তো কি চিজ বলো এগুলো?
মজরেলা।
মজরেলা।
আর কিছু বলবে? এই না, আপনারাও খান।
0.5 তো। এইটা তুই দেখেছিস?
এটা পুরোটা ভ্যানিলা।
কি সুন্দর না ফটো ফ্রেমগুলো? এইগুলো দেখ, বড়গুলো আরো সুন্দর, কালারফুল।
আসল রং করা এগুলো না,
ওই দেখ, হো চিনি আফ্রিকান।
আফ্রিকান।
সে ওটার নাম কি ছিল বল?
খাবি না।
খাবিলাম। এইটা খুব সুন্দর লন্ডন ক্লকটা না?
কিনবে?
লেকটাউন ক্লক।
কিনবে?
আর এটা কি? নিউ ইয়র্ক, তাই না?
হুম।
আমার ফেভারিট জায়গা।
একটা ভেঙে দিই, দাঁড়া।
স্টিল কাউন্টারটাই চল, ওটাতে বেশি ভালো।
আমি আর বাবু কত কিছু দেখতে পারবো।
কি ভারী এটা, কি সুন্দর দেখতে। এটা সসপ্যান তো অনেকটা বড়, পুরো মানে 20-25 জনের চা হয়ে যাবে।
হুম। ওয়ান্ডার শেফে দেখো ওটিজি।
সুন্দর। এটা তো আমার আছে। এই যে আমার ফেভারিট জিনিস। এটা কত ইঞ্চি? এটা এত ছোট, 18 সেন্টিমিটার, এত ছোট। সকালে টিফিনের জন্য একটা এরকম ছোট দরকার। এটা কত? এটা টাসলা, এটাও ভালো ছোটোর মধ্যে,
আমাদের আছে তো এরকম একটা
এটাই ভালো, প্রাইসটাও রিজনেবল। কিন্তু খাবার পড়লেই নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর কালার। কোনটা ভালো জিনিসটা? এদিকটা দেখি, এগুলো তো টেবিল ম্যাট।
পিঙ্ক।
গেছিলাম হোম সেন্টারে, এই টুকটাক কিছু কেনাকাটা করে যাচ্ছি এবারে ডিনার করতে। ডিনার করে সোজা বাড়ি। বাবা, আমাকে মনে হচ্ছে আমি ক্রিসমাসে এসেছি, দেখ কালো লাল।
আমিও তো তোমার পাশে পাশে লাল। তোমার বার্থডে শেষ হতে চললো, তাহলে তোমার কেমন লাগলো আজকের দিনটা বলো?
খুব ভালো,
ক্যামেরায় তাকিয়ে বলো।
খুব ভালো আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো।
শুনতে পাচ্ছ তো বন্ধুরা?
হ্যাঁ, সব শুনতে পাচ্ছি।
বাবা তুমি কিছু বলো।
বাবা শুধু সময় না নিয়ে দারুণ কাটলো।
খুব ভালো কাটলো। তুমি কিছু বলো।
আর কিছু বলবে? হাতটা ভেঙে দে।
তুই কিছু বল।
আমার তো অ্যাজ ইউজুয়াল খুবই ভালো।
বল, আমি বসে বসেই কাটিয়ে দিলাম। ইধার ফোকাস করো, বাকিটা বাড়ি গিয়ে বলবো। চলো, এইমাত্র বাড়িতে এলাম, এখন বাজে প্রায় 11:15 মতো। দেরি হয়ে গেছে অনেক, আর এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আসলে সন্ধেবেলা স্ন্যাক্সটাই এত বেশি খাওয়া হয়ে গেছে, ওহ ওয়েটিং হয়ে গেছে আজকে, খুব শরীরে কষ্ট হচ্ছে। একটা গ্যাসের ওষুধ খেয়ে শুতে হবে। বার্থডে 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 শেষ। আর মনটা একটু খারাপও লাগছে জানেন তো, আসলে জীবন থেকে একটা করে বছর চলে যাচ্ছে। ছোটোবেলায় যখন জন্মদিন হতো কি খুশি হতাম, এই কালকে আমার জন্মদিন, কাল আমার জন্মদিন, কত এক্সাইটেড থাকতাম। আর এখন বয়সটা যখন বাড়ছে তখন জন্মদিন আসলেই যেন একটা আতঙ্কের মধ্যে থাকি যে ইস, আজকে রাতটা পেরোলেই আমি এত বছর বয়স হয়ে যাব। আস্তে আস্তে বুড়ির দিকে যাচ্ছি। জীবনের অনেকগুলো সময় পেরিয়ে গেল। এবারে ঠিক করেছি এই বছর থেকে প্রত্যেক বছর একটা কি বলবো, আমি একটা উদ্যোগ নেব যে নতুন একটা কিছু শেখার, যেই যেই খামতিগুলো আমার মধ্যে রয়েছে, যেগুলো শিখলে ভবিষ্যতে আমার কাজে লাগতেও পারে, সেই সেই জিনিসগুলো শিখবো, এই ইচ্ছাটা করে রেখেছি। ওই বলে না নতুন বছরের রেজলিউশন, প্রত্যেক বছরই তো ভাবি যে এবার জানুয়ারি পড়লেই ডায়েট করব, তারপরে চলে আসে আমার বার্থডে, ও বার্থডে পর্যন্ত খেয়ে নিই তারপরে মানবো, তারপরে আসে বাবের বার্থডে, এই করতে করতে বছরের মাঝখানে গিয়ে ভাবি এই তো নেক্সট ইয়ার আসুক তারপরে করব, এই করে পুরো বছরটা শেষ হয়ে যায়। তো এই বছর না একবারে ঠিক করে নিয়েছি যে একটা কিছু আমাকে শিখতেই হবে। তো অনেক বছর ধরেই ভাবছি, গাড়ি কিনলাম প্রায় 4 বছর হয়ে গেল, তবে থেকে বলে যাচ্ছি ড্রাইভিংটা শিখবো শিখবো। তো এবছর একদম ঠিক করে নিয়েছি যে ড্রাইভিংটা এবারে আমাকে শিখতেই হবে। ড্রাইভিংটা শেখা হয়ে গেলে মেয়েরা এই যে স্কুলে যায় আসে, আমি দিয়ে আসতে নিয়ে আসতে পারি।
তো অনেকটা টাকারও সাশ্রয় হয়, সেই জন্য ভেবেছি যে না, এবারে আমাকে ভর্তি হতেই হবে। বাবার সাথে কথা বলছিলাম যে এবার আমি ভর্তি কিন্তু হব, তুমি প্রত্যেকবার বলো নিয়ে যাব, নিয়ে গিয়ে ভর্তি করে দেবো, আর তোমার আশায় থাকলে হবে না, আমাকে নিজেরই চেষ্টা করতে হবে। তো যাই হোক, এটা ঠিক করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম সেটা। তো এইভাবে আজকের দিনটা কাটলো, খুব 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 ভালো কাটলো এবারের জন্মদিনটা। হাসি মজা, ঘোরাঘুরি, বাড়িতে রেস্টও হলো, আবার ঘোরাও হলো, মন্দিরে পুজোও দেওয়া হলো, খুব ভালো কাটলো আজকের দিনটা। ভগবানকে অনেক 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 ধন্যবাদ এরকম একটা দিন আমার জীবনে দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।